বন্ধুরা, Moon Nursery Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। বন্ধুরা, আজকে আপনারা দেখছেন এক কোলকাতা পাতি লেবু চারা। দেখুন আমাদের কাছে যে ভ্যারাইটিটি আছে, দেখুন কলকাতা পাতির ও দুটো তিনটে ভ্যারাইটি আছে। তো আমাদের কাছে যে ভ্যারাইটিটা আছে দেখুন কি পরিমাণ, প্রথমে দেখুন কি পরিমাণ ফুল ধরে আছে গাছগুলোতে, ঠিক আছে। দেখুন এটা ফুল গাছ না, আপনাদের হয়তো ভুল হতে পারে এটা ফুল গাছ বলে, কিন্তু এটা ফুল গাছ না, এটা কিন্তু লেবুর চারা, কলকাতা পাতি লেবুর চারা। এটা আপনার সারা বছর হবে। আর আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয় বাড়িতে আপনার এই যে লেবু খাওয়ার জন্যে ব্যবহার করা, মানে খাওয়ার জন্যে প্রয়োজন হয় প্রত্যেকের বাড়িতেই। তো আমরা যদি একটা কি দুটো করে গাছ আমরা ছাদে লাগাই বা আমাদের বাগানে যদি লাগিয়ে রাখি, তো আমাদের সারা বছরের লেবু এখান থেকে আপনারা পেতে পারেন। দেখুন কি পরিমাণ ফুল আছে, ছোট ফল আছে, বড় ফল আছে, সব রকমই আছে দেখুন। আর গাছের হেলথ দেখুন, আর এই গাছগুলো বেশি বয়স না, এক বছর বয়স, ঠিক আছে। এক বছরের মধ্যে দেখুন এরকম ফল আসতে পারে, ঠিক আছে। সব গাছে যে আসবে এটা বলা যায় না। যে আমাদের এত ছোট প্যাকেটে দেখুন কত ছোট প্যাকেটে আমরা চারা সেট হয়ে আছে, এত ছোট প্যাকেটে দেখুন কি পরিমাণ ফল ধরে আছে, ঠিক আছে। দেখুন, হ্যাঁ এটা ঠিক সব গাছে ফল ধরেনি, কিছু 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 গাছে ধরেছে, কিন্তু কি প্রত্যেক গাছে ফুল আছে। দেখুন কি পরিমাণ ফুল ধরেছে, আপনারা দেখুন ফুল এসেছে কি পরিমাণ গাছে। আর ফলের সাইজ দেখুন, ফলের সাইজ একেবারে ছোট নয়, ঠিক আছে, মিডিয়াম সাইজের, প্রচণ্ড রস, প্রচুর রস থাকে এই ভ্যারাইটিতে। এবং এই ভ্যারাইটি দেখুন পেকে গেলে মোটামুটি হলুদ কালার হয়, আপনারা জানেন বাজারে কিনতে পাওয়া যায় সবচেয়ে বেশি এই ভ্যারাইটি। খুব টেস্টি, প্রচুর রস, কিন্তু সাইজে খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের হয়, ঠিক আছে। এবং সারা বছর হয়। দেখুন একই গাছে, দেখুন একই গাছ, একই গাছে ফুল আছে, ছোট ফল আছে, এছাড়া আরেকটু বড় ফল আছে, ঠিক আছে। আবার দেখুন এই গাছটিতে দেখুন, এ দেখুন ফল পেকেছে, ঠিক আছে। আবার দেখুন এই গাছটা দেখুন ফুল আছে, ফল আছে, মোটামুটি ম্যাচিওর ফল আছে, ঠিক আছে, সব রকম। দেখুন এই গাছটিতে দেখুন পুরোপুরি ম্যাচিওর ফল আছে, ঠিক আছে, ফুল আছে, একই গাছে ফুল আছে। আবার দেখুন ছোট লেবু আছে, ঠিক আছে। তো আপনারা যদি এই ভ্যারাইটি গাছ সংগ্রহ করতে চান বা আপনারা চাষ করতে চান, দেখুন এটি একটি সুপার কমার্শিয়াল ভ্যারাইটি, ঠিক আছে। আপনারা যদি চাষ করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে চারা আছে। দেখুন আমাদের চারার আপনারা গ্রোথ দেখুন এবং কত সুন্দর চারার সিস্টেমটা দেখুন।
প্রচুর পরিমাণ চারা আমাদের কাছে আছে কলকাতা পাতি লেবুর, ঠিক আছে। আপনারা যদি চারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নার্সারি উত্তর 24 পরগনার চাকলাতে, প্রপার চাকলা না, আমাদের এক্স্যাক্ট লোকেশান হচ্ছে উত্তর সুবর্ণপুর, সুবর্ণপুর কলোনি প্রাইমারি স্কুলের কাছে। সুবর্ণপুর কলোনি প্রাথমিক বিদ্যালয় লিখে আপনারা সার্চ দেবেন গুগল ম্যাপে, পেয়ে যাবেন, এর কাছাকাছি 500 মিটারের মধ্যে, ঠিক আছে। এবং আপনারা যদি ট্রেনে আসতে চান সেক্ষেত্রে গুমা স্টেশনে নামতে হবে, বনগাঁ লাইনে গুমা স্টেশন, গুমা স্টেশন থেকে 9 কিলোমিটার, 8 থেকে 9 কিলোমিটার এরকমই ডিস্টেন্স হবে। এবং সেক্ষেত্রে আপনাদের আসতে হবে বদরহাট, গুমা স্টেশন থেকে বদরহাট, বদরহাট থেকে বদর বাগজোলা রুটের যে কোনো অটোতে আপনারা নামতে পারেন উত্তর সুবর্ণপুর, আমাদের নার্সারির সামনে আপনারা নামতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম এই ভ্যারাইটি চারার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে 100 প্লাস সাইট্রাস ভ্যারাইটি আছে, কিন্তু সব ভ্যারাইটি চারা এই মুহূর্তে রেডি নেই, আপনারা 30-35টার মতো ভ্যারাইটি পেতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।